প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? অবশ্যই ভালো আছো। আমি দেব স্যার তোমাদের সামনে আজকে আবারও হাজির হয়েছি নবম দশম শ্রেণীর গণিত নিয়ে। আজকে আমরা অধ্যায় 3 বীজগাণিতিক রাশি এর অনুশীলনী 3.2 এর 5 ও 6 নং গাণিতিক সমস্যার সমাধান করব। তো প্রিয় শিক্ষার্থীরা, এসো আমরা শুরু করি। আমরা প্রথম 5 নং গাণিতিক সমস্যার সমাধান করি। প্রশ্নটা আমি পাতিয়ে নিয়েছি আগেই, আমি দ্বিতীয় লাইন থেকে করব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে দ্বিতীয় লাইনে আমরা দেখতে পাচ্ছি শুরুতে আছে 8x cube আর শেষে আছে 27y cube. তাহলে আমরা জানি যে 8x cube রে ভাঙাইলে 2x whole cube লেখা যায়। তারপরে আমরা 36 এর আগে প্লাস চিহ্ন আছে, তারপরে আর একটা প্লাস চিহ্ন আছে, এরপর লাস্টে একটা প্লাস চিহ্ন, এবং সর্বশেষ আছে আমাদের 27y cube. 27 কে ভাঙালে আমরা 3 কিউব পাই, এর মানে 3y whole cube লেখা যায়। অর্থাৎ 27y কিউবের পরিবর্তে আমরা 3y whole cube লিখলাম। ঠিক আছে? তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথম 8x কিউবকে 2x whole cube লিখেছি আর 27y কিউবকে 3y whole cube লিখেছি, আর মাঝে দুইটা অংশে প্লাস চিহ্ন আছে, আমরা প্লাস চিহ্ন দিয়ে রেখেছি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি যে a plus b whole কিউবের সূত্রটা কি, আমরা একটু লিখে ফেলি। A plus b whole cube সমান a cube plus 3a square b plus 3ab square plus b cube. প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই সূত্র অনুযায়ী বসাবো। তাহলে প্রথম a cube, লাস্টে b cube, আর মাঝে plus 3a square b plus 3ab square, এই সূত্রের সাথে আমরা মিলাই বসাবো। তাহলে 3 ইন্টু a square b, প্রিয় শিক্ষার্থীরা এর পরিবর্তে আমরা 2x আর b এর পরিবর্তে আমরা 3y বসাবো। তাহলে 3a square b, 3 into a square into b, b এর মান হচ্ছে 3y plus 3ab square, 3 into a, a অর্থ 2x into b square, b মানে 3y whole square. প্রিয় শিক্ষার্থীরা, আমাদের সূত্রটা কিন্তু অটোমেটিক হয়ে গেছে। দেখো, এটা আমাদের 2 স্কয়ার মানে 4, তাহলে 4 ইন্টু 3 মানে 12, 12 ইন্টু 3 মানে 36। দেখো আমাদের 36 আছে, আর x square y 36 x square মিলে গেছে, প্লাস 3 দুগুণ 6, 3 6 18 x y square, আমাদের সরি 3 দুগুণ 6, 3 তিরিকে 9, 6 নং 54 এক্স ওয়াই স্কোয়ার, এই যে 54 এক্স ওয়াই স্কোয়ার। তাহলে প্রিয় শিক্ষার্থীরা a cube plus 3 a square b plus 3 a b square plus b cube, তাহলে এটা সূত্র হচ্ছে কি a plus b whole cube, ঠিক আছে। তাহলে এ হলো 2x plus B হচ্ছে 3y, তাহলে a plus b whole cube. প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা x এবং y এর মান বসায় দিব। আমাদের x এর মান 19 প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি, আর y এর মান হচ্ছে -12, ঠিক আছে। তাহলে 2 into 19 plus 3 into -12। প্রিয় শিক্ষার্থীরা, y এর মানের আগে মাইনাস আছে, তাই আমরা একটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকায় দিয়েছি। আর সবার উপরে কিউব ছিল, তাহলে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে একটা কিউব লাগাই দিলাম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে এবার দেখতে পাচ্ছি যে 2 ইন্টু 19 এর মানে 38, প্লাস মাইনাসে মাইনাস 3 12 36 হোল কিউব। প্রিয় শিক্ষার্থীরা, আমি পাশাপাশি লিখলাম, তোমরা নিচে নিচে সমান চিহ্ন দিয়ে লিখবে। তাহলে 38 থেকে 36 যদি আমরা বিয়োগ করি তাহলে হবে 2, মাথায় 3 কিউব আছে, এর মানে 8। তাহলে 2 কিউব মানে 3টে 2 গুণ, 2 ইন্টু 2 ইন্টু 2, অর্থাৎ 2 দুগুণ 4, 4 দুগুণ 8। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা 5 নং প্রশ্নের সমাধান করে ফেললাম। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা 6 নং প্রশ্নের সমাধান করব। আমাদের 6 নং প্রশ্নের সমাধানও একই সূত্র আমরা ইউজ করব। আমরা একটু খেয়াল করি। আমাদের এখানে প্রথমে আমরা মান যেটা দেওয়া আছে সেটা আমরা লিখব। প্রথমে আমরা লিখি দেওয়া আছে এ সমান 15, এ সমান 15। অতএব 8a cube plus 60a square plus 150 মানে 150 a plus 130 অর্থাৎ 130। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের সূত্রের প্রথমে হচ্ছে a cube, এখানে 8 কে ভাঙালে 2 কিউব আর এর উপর কিউব আছে, তাহলে 2a whole cube plus 3 into a square, এখানে a মানে 2a, ঠিক আছে, 3 into a square into b। প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমাদের লাস্টে আছে 130, এটাকে কিন্তু কিউব করা যায় না, মানে আমরা যদি 5 এর ঘন করি তাহলে হবে 125, কিন্তু আছে আমাদের 130।
তাহলে আমরা এই 130 থেকে 125টাকে নিব, অথবা এভাবেও যদি আমরা বুঝতে না পারি তাহলে আমরা কি করব, আমরা এখানে এর মানটা বুঝে ফেলছি। এখন সূত্র অনুযায়ী 3 into a square b, এখন যেটুকু আমরা লিখছি এটা হিসাব করলে আমরা কত পাই, 2 স্কোয়ার মানে 4 আর 4 ইন্টু 3 মানে 12, তাহলে 12 এ স্কোয়ার। তাহলে এখানে আমাদের বানাইতে হবে 60 এ স্কোয়ার। তাহলে আমরা যদি এইখানে আমরা বির পরিবর্তে 5 ধরি তাহলে একটু হিসাব করলে 60 এ স্কোয়ার হয়। প্রিয় শিক্ষার্থীরা, এইটুকু লেখার মাধ্যমে কিন্তু আমরা বলতে পেরেছি যে বির মান এখানে আমরা 5 ধরবো, কারণ 5 না ধরলে আমাদের 60 এ স্কোয়ার মিলবে না। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা একটু মিলাই, a cube plus 3 a square b plus 3 a b square, তাহলে এ হলো 2a into b square, b মান হচ্ছে 5। প্রিয় শিক্ষার্থীরা, আমরা একটু খেয়াল করি, এই 5 স্কোয়ার মানে 25, 25 ইন্টু 3 মানে 75, 75 ইন্টু 2 হচ্ছে 150, অর্থাৎ 150 এবং সাথে এ, তাহলে 150 এখানে সেখানে মিলে গেল। প্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যে আমরা কিন্তু বুঝে ফেলেছি যে বি এর মান হচ্ছে আমরা 5 ধরেছি, তাহলে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube, b cube, b মানে 5। প্রিয় শিক্ষার্থীরা, এই পর্যন্ত আমরা প্রথমটা মিলেছে, দ্বিতীয়টা মিলেছে, তৃতীয়টা মিলেছে, কিন্তু চতুর্থটা আমাদের আছে 130, আর হিসাবে আমরা অলরেডি লিখে ফেলছি 125, তাহলে বাকি আছে 5, সেই 5টা আমরা লিখে ফেলি। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা a plus B whole কিউবের সূত্রে ফেলাবো। তাহলে a হলো 2a plus b হচ্ছে 5, তাহলে a plus b whole cube. প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা মান বসাবো 2 ইন্টু এর মান হচ্ছে আমার এর মানটা আমাদের দেওয়া আছে 15, অর্থাৎ 15, তাহলে 2 into 15 plus 5 whole cube plus 5। তাহলে এখানে আমরা একটা সাইড নোট দিতে পারি যে এ এর মান বসিয়ে, এ এর মান বসিয়ে, তাহলে 15 দুগুণ 30 যোগ 5 35, তাহলে 35 হোল কিউব প্লাস 5। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এই 35কে যদি হোল কিউব করি, অর্থাৎ তিনবার 35 গুণ করি, আমরা পাবো 42,875। তাহলে 42,875 প্লাস 5, তাহলে আমরা পেলাম 42,875 আর 5 80, তাহলে 42,880। প্রিয় শিক্ষার্থীরা, আমরা ইতোমধ্যে সমাধানটি করে ফেলেছি। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আজ আর নয়, ভালো থেকো। সামনের ক্লাসে তোমাদের সাথে আমার আবারও দেখা হবে।